ইতালিতে নতুন আসছেন এবং বাসা খুঁজতেছেন, তবে জানেন না কিভাবে বাসা খুঁজতে হয় বা বাসা পাচ্ছেন না, তো এই ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য। আমি শুরু থেকে শেষ পর্যন্ত বলার চেষ্টা করব কিভাবে একটা বাসা খুঁজতে পারেন এবং কিভাবে একটা বাসা কন্ট্রাক্ট করতে হয় এবং কিভাবে হচ্ছে বাসা নিতে হয়। বাসা আজকেই সার্চ দিয়েছেন, আজকে দুইটাতে নক দিয়েছেন, বাসা পাচ্ছেন না, এরকম করলে হবে না। বাসা খুঁজতে সময় লাগে, তো আপনি লেগে থাকতে হবে এটার পিছনে, আস্তে আস্তে বাসা পেয়ে যাবেন। নতুন শহরে অনেক সময় লাগে। প্রথমে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে আপনি কি ধরনের বাসা খুঁজতেছেন। আপনি কি শেয়ার করে থাকবেন, যেমন আমাদের ম্যাক্সিমাম বাঙালিরা থাকে অনেককে শেয়ার করে, অথবা আপনি সিঙ্গেল একটা অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন, অথবা আপনি একটা সিঙ্গেল রুম খুঁজতেছেন, কারণ এখানে রুমও ভাড়া পাওয়া যায়। এখন আমাদের বাঙালিরা কি করি, আমরা ম্যাক্সিমাম হচ্ছে এক জায়গায় এক বাসার মধ্যে অনেক লোক থাকি। তবে যদি আপনি নিজের থেকে চেষ্টা করেন তাহলে আপনি বিভিন্ন ইতালিয়ানদের সঙ্গে বা ইতালিয়ান যেসব বাসা আছে এগুলো নিজে ভাড়া নিতে পারবেন। তো বাসা ভাড়া কেমন বিভিন্ন সিটির উপর ডিপেন্ড করে, শহরের উপর ডিপেন্ড করে বাসা ভাড়া চেঞ্জ হয়। যেমন আমাদের অ্যাপার্টমেন্ট না বা শেয়ার করা না, একটা রুম হচ্ছে 400 থেকে 550-600-র মধ্যে পড়ে হচ্ছে একটা রুম। এবং যদি আপনি একটা অ্যাপার্টমেন্ট নিতে যান তাহলে 800-র উপরে যাইতে হবে। সিঙ্গেল অ্যাপার্টমেন্টও হতে পারে, যে এক রুমের বা দুই রুমের অ্যাপার্টমেন্ট 800-র উপরে যাইতে হবে এই ধরনের অ্যাপার্টমেন্ট খুঁজতে হলে। এখন একদম সিটি সেন্টারে না, একটু আশেপাশের দিকেও দেখতে হবে। এছাড়া ছোটো শহরগুলো যেমন আছে সিটির অনেক বাইরে, 50-60 কিলোমিটার বা 100 কিলোমিটার দূরে যেগুলো আছে ছোটো ছোটো, এইসব জায়গায় আবার 200 বা 250 থেকে শুরু করে 400-450-র মধ্যে সিঙ্গেল রুম পাওয়া যায়। আর যদি অ্যাপার্টমেন্ট চান সেগুলো ভাড়া আর একটু বেশি পড়বে, সেগুলোর ভাড়া আনুমানিক 700 বা 800 এরকম পড়তে পারে বড় শহরগুলায়, আর ছোটো শহরগুলায় 450 বা 400-র মধ্যে পাবেন। আচ্ছা, বাসা সবার আগে পাবেন কীভাবে, এর জন্য কিছু ওয়েবসাইট আছে, আমি এখানে দিয়ে দেবো এবং ডেসক্রিপশনও দিয়ে দেবো যেসব লিঙ্ক আছে এখানে যে আপনি দেখতে পারেন, অথবা লোকাল কিছু জায়গা আছে দেখবেন যে ইমোবিলিয়ারের বিভিন্ন স্পট থাকে আপনার এরিয়ায়, ওইখানে দেখতে পারেন, অথবা ফেসবুক পেজ আছে বা গ্রুপ আছে, আপনাদের এরিয়ার নাম লিখে যদি দেন যে আফিফ তো এই এরিয়া বা ওই এরিয়া। তো বাসা ভাড়া নেওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগে? আপনার হচ্ছে পেরমিসিতে সৌজন্য থাকা লাগবে, অর্থাৎ ভ্যালিড একটা পেরমিসো থাকা লাগবে, এবং আপনার কাজের কন্ট্রাক্ট থাকা লাগবে, আর তেসেসানাতেরিয়া থাকা লাগবে। এইটা থাকার পরে আপনার যে কন্ট্রাক্ট থাকা লাগবে সেই কন্ট্রাক্টটা অনেক ভালো মানের কন্ট্রাক্ট হতে হবে। ইনডিটারমিনেট কন্ট্রাক্ট চায় অনেক জায়গায়। আপনি চাইলে অন্যান্য কন্ট্রাক্ট যদি একটু লঙ্গ পিরিয়ডে হয়, যে একটু বেশি টাইম নিয়ে কন্ট্রাক্ট থাকে, তাহলে আপনি সেই কন্ট্রাক্ট দিয়েও বাসা ভাড়া নিতে পারবেন। তো কিছু বিষয়ে সতর্ক থাকবেন, সেটা হচ্ছে অনেকে বলবে যে 400 ইউরো বাসা দিয়ে দিচ্ছে, আপনি টাকা পাঠিয়ে দেন। কখনো টাকা আগে পাঠাবেন না, আগে বাসা দেখবেন, তারপরে টাকা পাঠাবেন, তারপরে যে হচ্ছে কন্ট্রাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে আপনি রেসিডেন্ট সহ ওই বাসায় থাকতে পারবেন। একটা সিম্পল হিসাব দেখেন, আপনি যে টাকা দিয়ে শেয়ার করে থাকেন সেই টাকা দিয়ে যদি আপনি সিঙ্গেল একা একটা রুম নেন তাহলে আপনি রেসিডেন্ট সহ সেই রুমও পাচ্ছেন। এখানে আপনার রেসিডেন্ট আপনারা ম্যাক্সিমাম কিনে থাকেন, রেসিডেন্ট 1500 1500 দিয়ে রেসিডেন্ট কেনেন বছরে, সেই টাকা এবং আপনার যে মাসিক যে টাকাটা দেন এক রুমে চারজন পাঁচজন থাকা, সেই টাকা অ্যাড করলে আপনি নিজে নিজে একটা বাসা ভাড়া নিতে পারবেন বা একটা রুম ভাড়া নিতে পারবেন। আর বিভিন্ন মনোলোকালে আছে, মনোলোকাল হচ্ছে স্টুডিও অ্যাপার্টমেন্ট, যাতে এক অ্যাপার্টমেন্টের মধ্যে কিচেন এবং এভরিথিং থাকে একটা রুমের মধ্যে। এগুলোর ভাড়া হচ্ছে 450 থেকে 700-র মধ্যে হয়ে থাকে।